সাঁইত্রিশটি গুরুত্বপূর্ণ স্বাস্থ্য টিপস জেনে রাখুন।
রোজ খালি পেটে এক কোয়া রসুন চিবিয়ে খেলে হার্ট সুস্থ থাকে। নিয়মিত কালো জিরা খেলে শরীরে অ্যালার্জির সমস্যা হয় না। প্রতিদিন সকালে হালকা কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে খেলে পেটের মেদ কমে। নিয়মিত কচু শাক ও লাল শাক খেলে শরীরে রক্তশূন্যতা পূরণ হয়। ডাবের পানি পান করলে ত্বক উজ্জ্বল হয়। নিয়মিত ছোট মাছের তরকারি খেলে চোখের জ্যোতি বৃদ্ধি পায়। রোজ এক গ্লাস দুধ খেলে হাড়ের গঠন মজবুত হয়। ঘুমের সমস্যা হলে থানকুনি পাতা চিবিয়ে খান। নিয়মিত ভাতের সাথে কাঁচা পেঁয়াজ খেলে পেটের অসুখ দূরে থাকে। প্রতিদিন সকালে খালি পেটে কাঁচা ছোলা খেলে স্বাস্থ্য ভালো থাকে। প্রতিদিন একটি করে আপেল খান, স্মৃতিশক্তি ভালো থাকবে। প্রতিদিন সকালে একটি সিদ্ধ ডিম খান, শরীরে শক্তি বৃদ্ধি পাবে। প্রতিদিন চার থেকে পাঁচটি যে কোনো বাদাম খেলে স্মৃতিশক্তি বাড়ে। পেটের গ্যাসের সমস্যায় লবঙ্গ বা এলাচের গুঁড়া খেলে পেটের গ্যাস দৌড়িয়ে পালায়। প্রতিদিন রাত ও দিন মিলিয়ে অন্তত দুটি করে কলা খান, পেট পরিষ্কার থাকবে। আদা থেতো করে তার রস খেলে পেটের অম্বল পালিয়ে যায়। বুক জ্বালা, বমি বমি ভাব দূর করতে দুই থেকে তিনটি লবঙ্গ মুখে নিয়ে চুষলে উপকার পাওয়া যায়। প্রতিদিন লেবু খেলে শরীরে ভিটামিন সির ঘাটতি পূরণ হয়। লাউ খেলে চেহারার সৌন্দর্য বৃদ্ধি পায়। প্রতিদিন ঘি খেলে শরীর থেকে বর্জ্য পদার্থ বের হয়ে যায়। কুসুমসহ দিনে একাধিক ডিম খেলে লিভারে চর্বি জমে। শীতের সময় হাঁসের মাংস খেলে শরীর গরম থাকে। মুখের ঘা দূর করতে কাঁচামরিচ ও সাথে মধু খান। শরীরের রক্ত কমে গেলে জাম, কালো আঙুর, বেদানা, শিং মাছের ঝোল ও লাল শাক খান। ত্বক ফর্সা ও উজ্জ্বল করার জন্য লেবুর রস ও হলুদের গুঁড়ো মিশিয়ে ত্বকে লাগালে উপকার পাওয়া যায়। চোখের নিচের কালো দাগ দূর করতে শসার রস ম্যাসেজ করুন। প্রতিদিন দুই থেকে তিনটি খেজুর খেলে ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। বেশি বেশি জাম খান, কারণ জাম শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করতে সাহায্য করে। মুখের মধ্যে ঘা হলে কাঁচামরিচ ও মধু খান। সকালে ও বিকালে অতিরিক্ত চা খেলে হঠাৎ করে ডায়াবেটিসের লক্ষণ দেখা দেয়। যাদের কিডনিতে সমস্যা তারা ডাবের পানি খাওয়া থেকে বিরত থাকুন। যারা হার্টের রোগী তারা ঠান্ডা পানি খাওয়া থেকে বিরত থাকুন। প্রতিদিন বেশি বেশি পানি পান করলে গায়ের রং উজ্জ্বল হয়। লেবুর রসের সঙ্গে মধু, কাঁচা দুধ, কাঁচা হলুদের বাটা মিশিয়ে নিয়মিত মুখে দিলে ত্বক পরিষ্কার হয়। গর্ভবতী মায়েরা অতিরিক্ত রসুন খেলে পেটের ভ্রূণের ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। অতিরিক্ত চুলে রাসায়নিক প্রসাধনী ব্যবহার করলে চুল দ্রুত পেকে যায়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।